মাতা বাদাল হিজরা ওয়া দুফিনা ফিল বাকি। তাফসিরে আছে হিজরতের পরে সর্বপ্রথম উনি মারা গেছে, আর উনাকে দিয়া জান্নাতুল বাকি গুরুস্থানটা উদ্বোধন করা হয়েছে। আল্লাহু আকবার কাবীর। কিয়ামত পর্যন্ত জান্নাতুল বাকিতে কত মানুষ ঘুমাবে। সবচেয়ে পুরান ঘর এই কবরে যার, গুরুস্থানে যার, তিনি হলেন হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু, প্রথম কবর উনার। আর উনি এ কোরআনের তেলাওয়াত শুনে মুসলমান হয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উনি বসা, তখনও পর্যন্ত উনি কালেমা পড়ে মুসলমান হন নাই। আল্লাহর নবীর সামনে বৈশা রইছেন। হঠাৎ করে দেখা গেল আল্লাহর নবীর কপাল ঘামতেছে, বোঝা গেল এখন ওহী নাজিল হইতেছে। উসমান ইবনে মাজউন বলে, ওগো আল্লাহর নবী, আপনি ঘামতেছেন কেন? আপনার কাছে কি জিব্রাইল ফেরেশতা কিছু দিয়ে গেল নি? আল্লাহর রসুল বলেন, একটা দামি কোরআনের একটা দামি আয়াত এইমাত্র হযরত জিব্রাইল আমাকে দিয়ে গেল। হযরত উসমান ইবনে মাজউন বলে, আমার সামনে যে আয়াতটা নাজিল হলো এটা আমি একটু শুনবার চাই। আল্লাহর রসুল বললেন, এ আয়াত নাজিল হয়েছে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। হযরত উসমান ইবনে মাজউন বলে, এত সুন্দর সুন্দর কথা যে আয়াতে আছে, এটা কোনো মানুষের কথা হতে পারে না। আমি আয়াতের তেলাওয়াত শুনেই কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। ওগো আল্লাহর নবী, আপনি আমাকে কালেমা পড়ায় দেন। এবং উনি কালেমা পড়ে সাথে সাথে মুসলমান হয়ে গেলেন। ওই আয়াতটা আপনাদের সামনে আমি পড়েছি। অবশ্যই এই আয়াতটি প্রতি শুক্রবারে জুমার নামাজের সময় খতিবরা পড়ে। কেন? এটা শুই না, যেহেতু কাফের মুসলমান হইছে, এটা মুমিনের কানে যত বেশি যাবে তত মুমিনের ঈমান তাজা হবে। এ কারণে জুমার খুতবায় এটা খুব পড়া হয়। এ আয়াতের ভেতরে ছয়টা কথা আছে, তিনটি আদেশ, তিনটি নিষেধ। তার থেকে সবগুলোর আলোচনা করার ধৈর্য আমার নাই, আর রাত বারোটার সময় সবগুলো শোনার ধৈর্য আপনাদের নাই। তবে একটা বিষয় যেটা আল্লাহর আদেশ, আল্লাহর একটি আদেশ বিষয়ে কিঞ্চিত একটু কথা আপনাদের কানে পৌঁছায়া দিলেও আমি মনে করি আপনাদের ফায়দা হবে। আল্লাহ পাকের নির্দেশ হলো, আল্লাহ বলেন, এই জমিনের মানুষ, তোমরা সবাই ইনসাফওয়ালা হয়ে যাও, জালেম হইবা না।
নির্দেশটা কি বলেন আমার সাথে, কি নির্দেশ? ইনসাফওয়ালা হয়ে যাও, ইনসাফ কায়েম করো, জুলুম করবা না। তার মানে কি? জুলুম করবা না, এটা প্রথম নির্দেশ। কারণ ইনসাফ এমন একটা বিষয়, ইনসাফ এমন একটা গুণ, যেই গুণটা আল্লাহ তাআলা সবচেয়ে পছন্দ করেন। কারণ আল্লাহ তাআলা যদি ইনসাফ দেখেন তো আল্লাহ পাকের রহমতে জোশ পয়দা হয়। আল্লাহু আকবার বলেন। যে কোনো ইনসাফ যদি দেখেন তো আল্লাহর রহমতে জোশ পয়দা হয়। আর যদি বেইনসাফি আল্লাহ দেখেন তো আল্লাহ তাআলা গুসা হয়, আর নিয়ামত আল্লাহ তাআলা তালা লাগায় দেয়, নিয়ামত জমিনে পাঠানো বন্ধ করে দেয়। ইনসাফ, সেই ইনসাফ তো এখন সোনার হরিণে রূপান্তরিত হয়েছে। ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্রজীবন পর্যন্ত এখন ইনসাফ খুঁজে পাওয়া খুব মুশকিল, ঠিক না? কিন্তু আল্লাহর রসুলের দুলনা থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত ইনসাফের বাইরে কোনো কাজই নাই। যখন আল্লাহর রসুল কেবল জন্মাইছেন তখনও ইনসাফ করছেন, অর্থাৎ নবী শিশুকালেও ইনসাফ করেছেন, মরণের আগেও ইনসাফ করেছেন। আল্লাহু আকবার, মরণের আগেও নবী ইনসাফ করেছেন, কখনো নবীজি জুলুম করেন নাই। আল্লাহর রসুল নবী হযরত হালিমাতুস সাদিয়ার নবী সরওয়ারে দু আলমকে জিজ্ঞাসা করে, বাবা মুহাম্মদ, আমি তোমার মা হালিমা তোমার কাছে একটা বিষয়ে জানতে চাই। কি বিষয় মা? হালিমা বলে, বাবা মুহাম্মদ, মক্কা থেকে তুমি রহমাতুল্লিল আলামিনকে যখন আমি দুধ খাওয়ানোর জন্য লয়ে গেলাম, আমার বাড়ি বরকত শুরু হয়ে গেল। কিন্তু বাবা মুহাম্মদ, আমার দুনো স্তন ভর্তি দুধ এসে গেল, কিন্তু তুমি যতদিন আমার স্তনের দুধ পান করেছ ততদিন কেবলমাত্র ডান স্তনের দুধ তুমি পান করেছ, কখনো বাম স্তনে তুমি মুখ লাগাও নাই। কেন বাবা? আল্লাহর রসুল বলেন, আপনার যত রহমত আছে সব তো ইনসাফের কারণে আল্লাহ তাআলা দান করেছে। আমি রহমাতুল্লিল আলামিন, আমি কি বেইনসাফি করতে পারি নাকি? আমি যতদিন আপনার বুকের দুধ পান করেছি ততদিন শুধুই মাত্র আপনার ডান স্তনের দুধ পান করেছি, বাম স্তনটা রেখে দিয়েছি, কখনো বাম স্তনে আমি মুখ লাগাই নাই। কারণ হলো আমার দুধ ভাই আপনার সন্তানটার জন্য বাম স্তন রেখে দিতাম, আমি যদি দুনো স্তনের দুধ খেয়ে ফেলি তাহলে আমার ভাই খাবার থেকে বঞ্চিত হয়ে যাবে। এ কারণে আল্লাহর নির্দেশে আমি সব সময় এক স্তনের দুধ পান করে আর এক স্তন আমি আমার ভাইয়ের জন্য রেখে দিতাম। শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মায়ের কোলে এক স্তন খায় আর এক স্তন ভাইয়ের জন্য রেখে যায়, আর তুমি মারে বাপেরে ঘুমের বড়ি খাওয়ায় জমিন লেখা লয়ে যাও। মানে ঘুমের বড়ি কটা খাওয়াই দিছে, এবার কয় মা এনে ছিল মারো, তো এনে জাতা মারছে, এমনি মারো মারছে, মায়েরা ছোট ভাইটা বড় ভাই লয়ে গেছে, বড় ভাইটা ছোট ভাই লয়ে গেছে। এই তো আমাদের ইনসাফ। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইনসাফ হইল যে আল্লাহর রাসূল মায়ের স্তনের দুধটা পর্যন্ত একা দুই স্তন খান না, ভাইয়ের সাথে ইনসাফ করার জন্য। আল্লাহু আকবার জোরে করে বলেন, ভাইয়ের সাথে ইনসাফ করতেছেন। আল্লাহর রাসূল বলেন, সাবধান আমার উম্মতেরা। আল্লাহর রাসূল আমাদের বলছেন, সাবধান আমার উম্মতেরা, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ। হে আমার উম্মতেরা, এক সরিষার দানা পরিমাণ জুলুমও কারোর উপরে করবি না। যদি এক সরিষার দানা পরিমাণ জুলুমও কেউ কারোর উপরে করস, তাহলে কিন্তু এই জুলুমটা হাসরের কঠিন ময়দানে অন্ধকার হয়ে তোর চোখের সামনে এসে যাবে, তুই পুলসিরাত দেখবি না, তুই জান্নাতের পথ চলতে পারবি না। জুলুম অন্ধকার হয়ে ময়দানে মাহশারে মানুষের চোখের সামনে এসে যাবে। আর যদি কেউ ইনসাফওয়ালা হয় তাহলে তার চোখের নূর এসে যাবে। আল্লাহু আকবার জোরে বলেন। যে নূর দিয়া বিজলির গতিতে পুলসিরাত পার হয়ে আসে আল্লাহর জান্নাতে চলে যাবে। এ কারণে আল্লাহর রাসূল কখনো এক জাররা পরিমাণ বেইনসাফিও করে নাই। বদরের ময়দানে আল্লাহর রাসূল সাহাবীদের যুদ্ধের কাতার সোজা করতেছেন। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের কাতারে সাহাবীদেরকে দাঁড় করাইতেছেন। নবীজির হাতে একটা লাঠি আছে, এই লাঠি দিয়া সোজা করতেছেন যুদ্ধের কাতার। পোলাপানের ভিতরে তো জজবা বেশি থাকে, এটি কাতারে থাকবার চায় না, লাফ দিয়ে খালি সামনে আসে। এক যুবক লাফ দিয়া সামনে চলে আসে আগে যুদ্ধ করার জন্য, খুব জজবা। তো আল্লাহর রসুলের হাতে যে লাঠিটা আছে, আল্লাহর নবী এই লাঠি দিয়ে এই সাহাবীর পেটের ভিতরে গুতা দিয়ে কয়, পিছনে যাও।
সাহাবি বড় চালাক, সাহাবি সাথে সাথে বলে, আল্লাহর নবী আমি ব্যথা পাইছি, আমারে ব্যথা দিয়ে আলাইছেন আপনি। নবী হইয়া কাউরে ব্যথা দিছে কেমন কথা? সাহাবি বলে, ওগো আল্লাহর নবী আমি ব্যথা পেয়ে ফেলেছি, জুলুম হয়ে গেল। সাথে সাথে আল্লাহর নবী নিজের লাঠিটা সাহাবীর হাতে দিয়ে বলে, সাহাবী তোমার পেটে কাপড় নাই, এ যে নাও আমি আমার চাদরটাকে সরাইয়া দিলাম, এই যে লাঠিটা, যে লাঠি দিয়া আমি তোমার পেটে আঘাত করেছিলাম, লাঠিটা তোমার হাতে দিলাম, তুমি এ লাঠির দ্বারায় আমার পেটের ভেতরে আমি যতটুকুন জোরে তোমাকে গুঁতো দিয়েছি, তুমি অতটুকুন জোরে আমাকে একটা গুঁতা দাও। দুনিয়ার জুলুমের বদলা দুনিয়ায় হয়ে যাক। আমি জুলুম করেছি, ব্যথা পেয়েছ, এমনটি কথা হাসরে তুমি বলো না। আল্লাহর রসুল নিজের গায়ের জামা মোবারককে খুলে ফেললেন, খালি পেট করে দিলেন, লাঠিটা সাহাবীর হাতে দিলেন। আশ্চর্য আশেক সাহাবী, সাহাবী সাথে সাথে লাঠিটা ছেড়ে দিয়ে চালাকি করে নিজের বুকটাকে আল্লাহর রসুলের বুকের সাথে চাইপা ধইরা বলে, ওগো আল্লাহর নবী, যুদ্ধ কর্ম, বাঁচব নাকি গাজী হব নাকি শহীদ হব জানি না, তাই মনে ধান্দা আসছে, বাহানা কইরা নবীর গায়ের সাথে একটু ঘষা দিয়া কবরে যাই। হাবিবি কিবরিয়ার দেহ মুবারকের সাথে আমার দেহের চামড়ার একটু সুয়াও যদি লাইগা যায়, তাতেও হয়তো বা আল্লাহ তাআলা আমার দেহে কবরের আযাব দিবে না। এ কারণে বাহানা করেছি, আপনার পেটের খোঁচার বাহানায় কাপড় সরায়া আপনার দেহে নিজের দেহ একটু লাগাইবার জন্য। অর্থাৎ সাহাবিও কেমন, সাহাবি যুদ্ধের ময়দানে কাতারে দাঁড়ায়াও কবরের চিন্তা ভুলে নাই। আর নবীজি কেমন, যুদ্ধের ময়দানে দাঁড়ানো অবস্থায়ও একটা লাঠির খোঁচার জুলুম কারোর উপরে হবে এটা নবী বরদাস্ত করে নাই। সাইয়্যিদুল মুরসালিন হইয়া নিজের পেটের কাপড় খুলে সাহাবীর সামনে নিজেকে পেশ করেছে। আল্লাহু আকবার কাবীর, এটা হলো ইনসাফ। আমরা তো রিকশাওয়ালারে অনেক সময় মারতে যাই, অনেক সময় ড্রাইভাররে গালিগালাজ করি, অনেক সময় অধীনস্থর উপরে জুলুম করি। হযরত আবু বকর নবীজির কাছ থেকে ইনসাফ শিখেছেন। একবার হযরত আবু বকর নিজের গোলামের উপরে খেপে গেলেন। গোলাম এমন কাজ করলো যে হযরত